আসসালামু আলাইকুম, সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এমবি সাফিন সাত্তার খান এক নৌযানটি গত রমজানের ঈদে কিন্তু সার্ভিস দিতে গিয়ে খুবই বাজে একটি পরিস্থিতির শিকার হয়েছিল। আপনারা সকলেই জানেন নৌযানটি কিন্তু দশ বছর পর প্রথম সার্ভিসেই কিন্তু নৌযানটি ব্যর্থ হয়েছে, কারণ মুন্সিগঞ্জের কাছাকাছি গিয়ে কিন্তু তার ইঞ্জিন রুমে সমস্যা হয়েছিল, সে কারণে কিন্তু সার্ভিস বাতিল করে অন্য নৌযানে করে যাত্রী পাঠিয়ে দেওয়া হয়েছিল। তারপর থেকে কিন্তু সার্ভিসের বাইরে থাকার পর আজকে পুনরায় আজকে এগারো তারিখ সদরঘাট লঞ্চ টার্মিনালে আসলো। আগামীকালকে বারো তারিখ ঢাকা থেকে বগা পটুয়াখালী গলাচিপার উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি এমবি সাফিন সত্তার খান এক। আশা করি গতবারের ভুল এবার যত যেন না হয়, ভালোভাবে সার্ভিস দিতে পারে সেই শুভকামনা জানিয়ে আমাদের আজকের ভিডিওটি শেষ করছি। আপনারা সকলেই ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেবেন। আর একটি কথা, নৌযানটির কিন্তু নতুন করে লাইটিং ডেকোরেশন করা হয়েছে এবং নতুন এলইডি নেম প্লেট লাগানো হয়েছে, দেখতে পাচ্ছেন, এবং অসাধারণ ডেকোরেশন কিন্তু করা হয়েছে, লাইটিং ডেকোরেশন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।